আজকে 17ই নভেম্বর, অনেকে আসতে বলা হয়েছিল, অনেককে যে সবাই দলে দলে এসে জয়েন করো, সো that এই ভ্যাকেন্সির ব্যাপারটা নিয়ে আমরা যেন একটু কথাবার্তা এগোতে পারি। তো আশা করছি এতক্ষণে যারা যারা 11-12-এর জন্যে মার্কস নিজের নিজের অলরেডি দেখে নিয়েছি, আর পজিশন সিচুয়েশনটাও খুব ভালো করে বুঝতে পেরে গেছি। আজকে একটা ছোটোখাটো আন্দোলন ছিল, সেখানে বলা হয়েছিল আসতে, কিন্তু যা দেখা গেল যে সেটার পরিমাণটা খুবই খুবই নগণ্য। হ্যাঁ, ইচ্ছে ছিল যে 50,000 ভ্যাকেন্সি নাকি ইনক্রিজ করতে হবে, কিন্তু সেখানে গিয়ে দেখা যাচ্ছে কি, সেখানে গিয়ে 10,000 লোকও গিয়ে পৌঁছাতে পারছে না। হয়তো ম্যাক্সিমাম হলে 1500 থেকে 1500 লোক হয়তো হতে পারে, 1500 জন স্টুডেন্ট বা ক্যান্ডিডেট হয়তো হতে পারে। কিন্তু এরা কারা, সেই জিনিসটা প্রথমে আগে মেনশন করব যে আজকের আন্দোলনে কি কি হলো বা কি কি চলছিল সেখানে। তো একটা কথা অবশ্যই মেনশন করে দিতে চাই যে ইউনিটি বলে কোনো জিনিস আমাদের মধ্যে নেই, আর সেই কারণেই আমরা পিছিয়ে পড়া লোক। 10 বছর পরে আমাদের এসএসসি হচ্ছে, নইলে এসএসসি হয়তো ডেলি প্রত্যেক বছরই হয়তো হতো। আর এটার একমাত্র কারণ হলো আমরা নিজেই, কারণ আমরা হলাম হয়তো বাঙালি, ভাতে মাছে হচ্ছে বাঙালি, আর আমরা খুবই অলস। সেইটাই আজকেও ঠিক একই রকম আমরা দেখতে পেলাম, আর কিছু নয়। আমরা বাড়ি বসে বসে সোশ্যাল মিডিয়ায় একে অপরকে গালাগাল করে তারপরে হয়তো আমরা চাইছি যে ভ্যাকেন্সিটা ইনক্রিজ হয়ে যাবে, ঠিক আছে। আমাদের শিক্ষামন্ত্রীর কথাবার্তা শুনে তো ঠিক সেটাই মনে হচ্ছে, ঠিক আছে। শিক্ষামন্ত্রীও ঠিক তেমনভাবেই আমাদেরকে ইগনোর করছে যেভাবে আমরা এই যে আন্দোলনগুলো আছে বা যে সমস্ত কর্মসূচি আছে সেগুলোকে ইগনোর করছি। শিক্ষামন্ত্রীর কথা শুনলেই খুব ভালো করে বোঝা যায় আজকে যেটা বলেছে যে এরা কারা যে আন্দোলন করছে, আমি তো কিছুই জানি না, এরা কারা। তার মানে কি, আমাদের যেটা ভয়েস, আমাদের সাথে যেটা ঘটেছে তাদের কানে তাহলে ডেফিনেটলি যায়নি, এইটুকুটা তো বোঝা যাচ্ছে। যারা চাকরিহারা তোমার হচ্ছে শিক্ষক, তারা অবশ্যই কত কত আন্দোলন করেছে ভাবো দেখি। আন্দোলন করার পরে তারপরে তো আলটিমেটলি তাদের কানে গিয়ে ঢুকেছে, সরকারের কানে গিয়ে ঢুকেছে। সরকারের হচ্ছে একমাত্র হচ্ছে মাথা ব্যথার হয়ে কারণ হয়ে দাঁড়িয়েছে বিষয়টা। তাদের কাছে তো পৌঁছতে হবে, তাদের কাছে তো পৌঁছচ্ছে না জিনিসগুলো, কি করে পৌঁছবে? নিজের ভয়েসগুলোই আমরা গিয়ে পৌঁছাচ্ছি না সঠিক জায়গায়, সঠিক জায়গায় পৌঁছাচ্ছে না, তার মানে কোনো কিছুই হবে না। তার মানে বুঝতেই পারছো ওই বাড়ি বসেই আমাদেরকে সারাটা জীবনই কাটাতে হবে। এটাই হলো আসল কথাবার্তা। তো আজকের আন্দোলন সম্পর্কে অবশ্যই বলবো যে কারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এই আন্দোলনে মূলত তারাই অংশগ্রহণ করেছিল, এরাও হয়তো আসতো না। এরা মূলত এসছে যারা 60-এ 60 পেয়েছে, 60-এ 60, 60-এ 59, 60-এ 58 পেয়েছে। তারপরে বাড়িতে আর বসে থাকা যায়নি, ঠিক আছে। বাড়িতে হয়তো আশেপাশের লোকেরা সবাই জেনে ফেলেছিল যে এরা এবার চাকরি পেতেই চলেছে। তো শেষ অবধি রেজাল্ট দেখার পর বুঝতে পারছো মানুষের অবস্থাটা কী, সিচুয়েশনটা কীরকম হয়। তারাও মানে ছুটে এসছে, দূর দূর থেকে ছুটে এসছে। আর শুধুমাত্র তারাই এসছে যারা খুবই কাছাকাছি, একদম বর্ডার লাইনে যারা যারা আছে তারাই শুধুমাত্র এসছে।
দেখো, আগের বছরের কাট অফ সম্পর্কে যদি একটু অ্যানালাইজ করার চেষ্টা করো, অথবা এই বছরের যে সমস্ত সাবজেক্টে কোনো রকমের আনটেন্টেড টিচাররা নাম্বার পায়নি বা হচ্ছে সেখানে টিচারের সংখ্যাই খুব কম যে সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে, সেখানে কিন্তু 28-29 কাট অফ গেছে 60-এর মধ্যে। আর নর্মাল অন্যান্য সাবজেক্টে কেমন গেছে, 70-এর মধ্যে বা 60-এর মধ্যে হয়তো তোমার হচ্ছে 65 বা হচ্ছে সামথিং এরকম কিছু একটা নাম্বার হয়েছে। তো ওভারঅল আমরা দেখতে পাচ্ছি যে 71-এর মধ্যে, সরি 70-এর মধ্যে হচ্ছে তোমার 71, 73, 76, 77 এরকম কাট অফ যাচ্ছে নর্মাল সাবজেক্টগুলোর ক্ষেত্রে। তো যেটা কাট অফ হওয়া উচিত সেই কাট অফ তো ডেফিনেটলি হয়নি। এটার কারণ কি? ওই যে এক্সট্রা নাম্বারটা দেওয়া হচ্ছে। এবার সমস্যাটা হলো এটাই যে একতাটা নেই, সবাই মানে শুধু নিজেরটাই ভাবছে, আর নিজেরটাই ভাবার জন্যই আজকে হচ্ছে কেউ আর আসতে পারেনি, ঠিক আছে না? শুধু নিজেরটাই ভাবছে সেই জন্যে। আজকে যারা যারা 60, যারা যারা 59, যারা যারা হচ্ছে তোমার হচ্ছে 57, 58 পেয়েছে, তারাই শুধুমাত্র প্রয়োজন অনুভব করেছে যে আন্দোলন করা উচিত, বাকিরা আর কেউ প্রয়োজন মনে করেনি। যারা 40 পেয়েছে, যারা 35 পেয়েছে, যারা 45 পেয়েছে, যারা 50 পেয়েছে, তারা একদমই প্রয়োজন মনে করেনি যে আন্দোলনে যাওয়া উচিত কি উচিত নয়। আগের বছরের কাট অফটা দেখো দেখি, এই বছরের কাট অফটা দেখো দেখি, আকাশ জমিন পার্থক্য। আজকে একটা চাকরি হতো তোমার, ইন্টারভিউ ডাক পেতে, আর ইন্টারভিউ দেওয়ার পর তোমার কাছে একটা চাকরি থাকতো, সেই অপরচুনিটিটাই তো তুমি পেলে না, ঠিক আছে? তুমি থাকো পশ্চিমবঙ্গে, আর তুমি ভাবছো যে অন্য কোনো রাজ্য থেকে, বিহার থেকে লোকে এসে হয়তো এখানে আন্দোলন করবে, আর মানে অবিশ্বাস্য কিছু একটা ঘটে যাবে আমাদের সাথে। সেটা আমরা খুব ভালো করে দেখলাম। টিচারদের মধ্যেও ঠিক একই ঘটনাটা ছিল, ইউনিটি বলে কোনো রকমের জিনিস ছিল না। কিছু মুষ্টিমেয় হচ্ছে লোকেরাই ছিল যারা আন্দোলন করছিল, সামনে সারিতে ছিল, এবং তারাই কথাবার্তা বলেছে, তারাই লড়েছে, বিভিন্ন জায়গায় গেছে, দিল্লি পর্যন্ত তারা কিন্তু গেছিল। তো আসল ব্যাপারটা হচ্ছে যাদের কাছে কথাটা পৌঁছানো দরকার তারা কি আদৌ শুনতে পাচ্ছে? শোনাতেই তো চাইছি না আমরা, বাড়ি বসে বসে কি করে শোনাবো? সোশ্যাল মিডিয়ায় শোনাচ্ছি হয়তো, সোশ্যাল মিডিয়ায় তো কেউ শুনছে না, একে অপরকে গালাগাল দিতে ব্যস্ত। আমাদের এর আগের দিনে হচ্ছে যে ভিডিওটা করেছিলাম সেখানে যে আমি জানি না অথেন্টিক টিচার হয় কি হয় না, তবে ডেফিনেটলি মানে অনেকে অনেকে নেগেটিভ কমেন্ট কিন্তু সেখানে করেছিল, যেখানে আমি বারবার করে বলছিলাম আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হলো ভ্যাকেন্সি ইনক্রিজ। আমরা একদমই চাই না যে আনটেন্টেড যারা টিচার আছে, যাদেরকে প্রমাণ করা যায়নি যে তারা হচ্ছে তোমার বৈধ না অবৈধ, হ্যাঁ ঠিক আছে, সেটার একটা লিস্ট পাবলিশ করে দেওয়া হয়েছে, তারপরে ওরা অবৈধ হয়ে গেছে লিস্ট অনুযায়ী, তারা পরীক্ষাও দিতে পারেনি যারা আছে, তো তাদেরকে তো আর তুমি সাজা দিতে পারবে না। রুল নিয়ম তো আমাদের এটাই বলে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে তাদেরকে তো সাজা দেওয়া যাবে না, তো ডেফিনেটলি তাদের জন্য আমাদের ব্যাপারটা ভাবতে হবে, সবাইকে একসাথে আসতে হবে। শুধুমাত্র টিচার্সরা আলাদাভাবে কাজ করবে, স্টুডেন্টরা হচ্ছে, স্টুডেন্ট বলতে গেলে যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট, 10 বছর ধরে বসে আছো তুমি একদমই ফ্রেশার্স ক্যান্ডিডেট তো একদম নয়, এইটুকুটা গ্যারেন্টি, ঠিক আছে? অনেক দিন ধরেই হয়তো কোথাও পড়াও বা কিছু না কিছু ভাবে হয়তো একটুখানি ইনকাম করার চেষ্টা করো।
বিষয়টা হচ্ছে যে সবাইকে এক জায়গায় আসতে হবে আর একটা মতামত নিয়ে পরিবেশন করতে হবে। আজকের আন্দোলনে সবথেকে জঘন্য ব্যাপারটা ছিল এরা চিল্লামিল্লি করছে কেন? কারণ এরা হলো বর্ডার লাইনের স্টুডেন্ট। আর বর্ডার লাইনের স্টুডেন্ট কী বলছে, ওই 10 নাম্বারটা যে দিয়ে দিয়েছে সেই জন্য আমাদের হচ্ছে আমরা পিছিয়ে গেছি। জঘন্য মেন্টালিটি, সত্যি কথা বলতে একদমই এটা করা যাবে না। একটাই দাবি রাখো, সবার কল্যাণ শুধুমাত্র একটা ভাবেই সম্ভব, সেটা হচ্ছে যদি এই যে হচ্ছে ভ্যাকেন্সির পরিমাণটা বাড়ানো হয়, তাদের আনটেন্টেড যারা টিচার আছে তারাও সুবিধা ভোগ করবে, তারা সবাই মোটামুটি চাকরি পেয়ে যাবে। আর যে সমস্ত ভ্যাকেন্সি পড়ে আছে, যে সমস্ত ভ্যাকেন্সি দেওয়া হচ্ছে না, সেই ভ্যাকেন্সিগুলোর জন্য লড়ো না একটা জায়গায় এসে। এরকম বিভেদ করার কি আছে? আজকে হলো শুধুমাত্র ফ্রেশার্সদের আন্দোলন হলো, আর কালকের দিনে দেখা যাচ্ছে আবার হচ্ছে যে যারা টিচার্স আছে, আনটেন্টেড টিচার্সদের কথাই বলছি, তারা আবার কালকে আন্দোলন ডেকেছে, ইন্ডিভিজুয়ালি আন্দোলন করছে। সেখানে একসাথে দরকার 50,000 লোকের, একসাথে দরকার 50,000 লোকের, সেখানে যাচ্ছে 2,000 লোক, তাও গিয়ে পৌঁছাচ্ছে না। এদিক ওদিক সবাই দাঁড়িয়ে একটু আহারবি দেখছে। আর 50খানা লোক যাদের হচ্ছে ফাটছে আসল, যাদের হচ্ছে ওই 60-এ 60 পেয়েছে, 60-এ 59 পেয়েছে, তারাই আন্দোলন করছে, আর কেউ কিছু করছে না। ঠিক আছে? তো এই ঘটনার মানে এইভাবেই মানে যদি চলতে থাকে তাহলে আর অপরচুনিটি তো একদমই আসবে না, এইটুকুটা খুব ভালো করে বুঝতে জানি আমরা, ঠিক আছে? অলরেডি শুয়ে গেছি বাড়িতে, এইটুকুটা খুব ভালো করে বুঝতে পারছি। অনেক অনেক সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলোই কিন্তু তোমার হচ্ছে 9-10-এ নেই, সুতরাং অলরেডি তারা শুয়ে গেছে। ওই সমস্ত টিচাররা যারা 11-12-এ ছিল আর ওই সাবজেক্টগুলো 9-10-এর মধ্যে নেই, শুয়ে গেছে, বুঝতেই পারছো। তো এই হলো গল্প। সেখানে অনেক স্যারদের সঙ্গে দেখা হলো আজকে। তো যেমন ছিল আজহার স্যার ছিল, সেই আজহার স্যার সাথেও অনেক রকম গল্প সল্প হলো। তো ব্যাপারটা হচ্ছে ইউনিটিটা নেই আমাদের মধ্যে, এক কথায় শেষ। একটা যে আমাদের দাবি হবে যে ভ্যাকেন্সি বৃদ্ধি, সেটা কিন্তু নেই, কারো মধ্যেই নেই, কোনো কিছুই নেই। কে করবে এসে কাজগুলো, কে করবে এসে নিজের কথাটা কে পৌঁছাবে সেটা কিন্তু তারা জানেন, শুধু পড়াশোনা করতে জানে, তাই তো? করো এবার পড়াশোনা, 10 বছর পর আবার হবে, 10 বছর পর আবার ঘাপলা হবে, 10 বছর পর আবার তোমার সাথে একই জিনিস রিপিট হবে। তো বিষয়টা হচ্ছে অবশ্যই আন্দোলনকে তীব্র করতে হবে। বাড়িতে বসে থাকলে চলবে না বন্ধু। বাড়িতে যদি শুধু বসে থাকো তাহলে Lollipop চুষতে হবে, যেমনটা দিয়েছিল ওই যে 11-12-এর মার্কসটা দিয়েছিল, আর কেমন ললিপপটা দিয়েছিল, ঠিক আছে? এবার যেমন Lollipop চুষতে হলো, এর পরের বারও কিন্তু ঠিক একই ঘটনার জন্যে, একই রকম রিপিটেশনের জন্য অপেক্ষা করো, সেটা 9-10-এ তুমি দেখে নিবে, ঠিক আছে? সুতরাং ইমিডিয়েটলি ব্যবস্থা করো, ইমিডিয়েটলি নিজেকে জাগাও, বন্ধুবান্ধবদের জাগাও, আর অবশ্যই আন্দোলনগুলোয় সামিল হও। কেন খুবই দরকার। আমাদের যে ভয়েস, আমাদের যে কথা, সেটা তো পৌঁছাচ্ছেই না যাদের কাছে পৌঁছানো। সরকার বলো বা তোমার হচ্ছে হায়ার অথরিটি বলো, এসএসসি বলো, পৌঁছাচ্ছে না তো আমাদের কথা। কেন আন্দোলন করছে কেউ জানে না। বিশ্বাস করো, আজকে গেছিলাম, কারো হাতে প্লেকার্ড ছিল না, প্লেকার্ডই ছিল না যে আমাদের দাবিটা কি। হ্যাঁ, নিউজ চ্যানেলওয়ালারা এসে হচ্ছে ফোকাস করছে, ওই এক দুজনের হাতে প্লেকার্ড, আর কারো কাছে নেই।
তাহলে বিশ্বাস করো, সবাই যদি না আসি একদমই কাজ এগোবে না, একদমই কাজ হবে না, পৌঁছতেই পারবো না আমরা আসল লোকেদের কাছে যে আমাদের ভ্যাকেন্সি দরকার, সবার জন্যে ভ্যাকেন্সিটা দরকার, সবার কল্যাণের জন্যে ভ্যাকেন্সিটা আমাদের দরকার। শিক্ষামন্ত্রী আজকে বললো যে প্রাইমারি লেভেলে নাকি মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক হয়েছে ভ্যাকেন্সি নিয়ে, ভ্যাকেন্সি বাড়ানো হবে কি হবে না। তো সেটা তো শুধুমাত্র তারা ভাবছে, এক কথায় তারা ভাবছে যে আনটেন্ডেড টিচারদের জন্য সেই ভ্যাকেন্সি ইনক্রিজ করার কথা ভাবছে, ফ্রেশারদের জন্য ভাবছে যারা 10 বছর ধরে বসে আছে, সেটা তো ভাবছে না। বিষয়টা ভাবার, নিজের নিজের যেটা প্রয়োজন সেই প্রয়োজনটা তুমি যদি মুখ দিয়ে না বলো তাহলে কি করে পৌঁছবে আসল লোকেদের কাছে, যাদের কাছে পৌঁছানো দরকার। তো সত্যি আজকে প্রথমে যখন গেলাম, প্রথমে গিয়ে কিন্তু সত্যি কথা বলতে আমি মানে একটা মাইক নিয়ে গেছিলাম যে আমি ফোনে হচ্ছে একটা ভিডিও হয়তো রেকর্ড করব, সেখানে আরও বলবো যে কীভাবে কীভাবে আন্দোলন হচ্ছে, আরও বেশি বেশি করে আসো, সবাই আসো, একটু এনকারেজ করার চেষ্টা করবো, একটু লাইভ করার চেষ্টা করব। কিন্তু গিয়ে সত্যি মনটা খারাপ হয়ে গেল দেখে, মাত্র 1500খানা স্টুডেন্ট, মানে স্টুডেন্ট যেন একটু বেশি সংখ্যক দেখা যায় সেই কারণে লাইন দেওয়া হয়েছে, এক এক করে লাইন দিয়ে আছে। সেখানে জমায়েত হওয়া ছিল তোমার হচ্ছে কেমন বলো তো, যেমনটা হচ্ছে জলসায় তোমার জমায়েত হয়, বিশাল বিশাল হচ্ছে তোমার বিশাল পরিমাণ লোক, সেরকম হওয়া উচিত ছিল, কিন্তু না, সেখানে ছেলেপেলেরাই নেই, ছেলেপেলেদের থেকে পুলিশের সংখ্যাটাই বেশি। কি হবে বলো দেখি, তোমার কথা কে শুনবে বলো দেখি? ছেলেরা যদি না আসে কাজ কিন্তু একদম হবে না, এইটুকুটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আর এইভাবেই বাড়িতে যদি শুয়ে থাকো তাহলে তো আর কোনো কিছু বলার নেই, ঠিক আছে? সব কিছু ছেড়ে হচ্ছে এখন বাড়িতে পড়ে থাকো। এরপরে যে পরীক্ষাগুলো আছে, গ্রুপ সিডি আছে, আপার প্রাইমারি আছে, সেগুলোর জন্য আবার কোচিং সেন্টারগুলোর কাছে গিয়ে আবার কোর্স কিনবে, হ্যাঁ, তাদেরকে পয়সা দেবে, তাদেরকে বড় লোক বানাবে। এটাই হচ্ছে তোমাদের ভবিষ্যৎ, আর কিছু নয়। আর কিছু বলার নেই আমার। আর চলো ঠিক আছে, খুবই মানে নিরাশ হলাম আজকের দিনটা, কারণ এখনই সময় ছিল জেগে ওঠার, কিন্তু কেউ জাগলো না, কেউ জাগলো না। মানে ফ্রেশার্স ক্যান্ডিডেটরা তো নেই, আর্টসের ক্যান্ডিডেটরা, আর্টসের যারা স্টুডেন্ট আছে, যেমন ইংলিশ বলো বা বেঙ্গলি বলো, হিস্ট্রি বলো, এগুলোর সাথে সত্যি কথা বলতে অন্যায় হয়েছে বিশাল রকম, ম্যাথামেটিক্সের সাথেও অন্যায় হয়েছে বিশাল রকম। তো আর্টসের স্টুডেন্টদেরকেও আমি দেখতে পাচ্ছি না সেখানে, যারা ক্যান্ডিডেট বেসিক্যালি পরীক্ষা দিয়েছে, নেই, কেউ নেই। কী করে সম্ভব? হবে না, তাহলে ছেড়ে দাও, বাদ দাও।